উপন্যাসের উপাদান, কোন কোন উপাদান দ্বারা মূলত উপন্যাস তৈরি হয়? আমরা কয়েকটা উপাদান দেখতে পাই, যেমন এক হচ্ছে প্লট বা আখ্যান। তাহলে এই যে আমাদের উপন্যাসের যে উপাদানগুলো রয়েছে দেখতে পাচ্ছি প্লট বা আখ্যান। আখ্যান কি? আখ্যান হচ্ছে কাহিনী। যখনই কোনো একটি উপন্যাস রচিত বা রচনা করা হয় সেখানে মূলত আখ্যান বা তার কাহিনীটার উপরেই কিন্তু বেস করে বা ভিত্তি করে সেই উপন্যাসটা রচিত হয়। যখনই একজন লেখক চমৎকার একটি কাহিনীকে উপস্থাপন করেন তার কলমের মধ্য দিয়ে বা লেখনের মধ্য দিয়ে, আর সেই কাহিনী, প্লট বা সেই আখ্যান যদি আমাদের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়, তখন সেই উপন্যাসটা হয়ে ওঠে সার্থক উপন্যাস। তাই বলতে পারি যে একটি উপন্যাসের যে উপাদান হওয়া দরকার সেই উপাদানগুলোর মধ্যে এক হচ্ছে প্লট বা আখ্যান। আখ্যান, গল্প বা কাহিনী ছাড়া উপন্যাস রচিত হতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের চরিত্র। চরিত্র হচ্ছে আমাদের উপন্যাসের একটা প্রধান চরিত্রের অন্যতম। সেটি হচ্ছে যে চরিত্র ছাড়া কিন্তু কখনোই কোনো একটি উপন্যাস রচনা করা সম্ভব না। কারণ উপন্যাসের মধ্যে সুখ থাকে, দুঃখ থাকে, হাসি থাকে, কান্না থাকে, ভালোবাসা থাকে, আবেগ থাকে। এই আবেগ, হাসি, কান্না সবকিছুই মূলত কোনো একটা চরিত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে হয়। অতএব বলতে পারি যে চরিত্র ছাড়া উপন্যাস রচনা করা সম্ভব না। তাই উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে চরিত্র। এরপর রয়েছে সংলাপ। দেখুন, যখনই কোনো একজন চরিত্রকে আমরা তার মুখ দিয়ে কোনো কিছু বলাবো, সেই বলাটাই হচ্ছে সংলাপ। সংলাপ যদি সুন্দর না হয়, সংলাপ যদি সময়োপযোগী না হয়, সংলাপ যদি আমাদের বস্তুনিষ্ঠ না হয়, তাহলে কিন্তু সেই উপন্যাসটা বড় হলেও বা সেই উপন্যাসটা অনেক তথ্য থাকলেও তা গ্রহণযোগ্যতা পায় না। তাহলে সংলাপ হতে হবে আমাদের বস্তুনিষ্ঠ, সংলাপ হতে হবে আমাদের মানুষের আবেগ তাড়িত বিষয় বা চিন্তা ভাবনাকে গ্রহণ করে। সব মিলিয়ে বলতে পারি সংলাপ হচ্ছে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ, কারণ একটি একটি কোনো কোনো সংলাপ বা কোনো কোনো উক্তির মধ্য দিয়ে কিন্তু একটি উপন্যাস অনেক বিখ্যাত হতে পারে। যেমন আমরা কপাল কুণ্ডলের কথা বলতে পারি, সেখানে বলা হচ্ছে তুমি অধম, তাই বলে আমি উত্তম হইব না কেন? এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ সংলাপ হচ্ছে পথিক তুমি পথ হারিয়েছ। তাহলে এই যে একটি সংলাপের মধ্য দিয়ে একটা চরিত্রকে বিখ্যাত করে তৈরি করেন শিল্পী বা কবিগণ, তাহলে বলতে পারি যে সংলাপ কত গুরুত্বপূর্ণ একটি অংশ একটি উপন্যাসের ক্ষেত্রে। এছাড়া রয়েছে আমাদের শৈলী। শৈলী হচ্ছে আমাদের লেখনীর যে স্টাইল, তার যে শৈলী, তার যে সৌন্দর্য, সেটিকে বলা হচ্ছে শৈলী। যখনই আমরা দেখি যে সংলাপ রয়েছে, আমাদের চরিত্র রয়েছে, আমাদের কাহিনী রয়েছে, যদি এই চরিত্র, এই কাহিনী, এই সংলাপকে সুন্দর স্টাইলে, সুন্দর শৈলীতে বিভাজন না করা যায়, তাহলে কিন্তু সেটি আর ভালো উপন্যাস হতে পারে না। তাই বলতে পারি যে শৈলী বা তার গঠন প্রণালী হচ্ছে উপন্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান।
এছাড়া রয়েছে লেখকের সামগ্রিক জীবন দর্শন। যখন আমরা একটি উপন্যাস দেখতে পাই তখন দেখা যায় যে যে লেখক এটি রচনা করেছেন তার জীবনের যে সামগ্রিক যে উপাদান, অর্থাৎ সেটি যে অভিজ্ঞতা, তার অভিজ্ঞতার আলোকে বা অভিজ্ঞতার নিরিখে কিন্তু এই উপন্যাসটি রচিত হয়। যদি সেই উপন্যাস লেখক অর্থাৎ ঔপন্যাসিক যদি আমাদের নাস্তিক্যবাদী হন তখন দেখা যায় যে তার উপন্যাসের ধারা বা তার প্রচলন হচ্ছে সেই নাস্তিক্যবাদের দিকে। যদি সেই উপন্যাসের লেখক যদি হন প্রগতিশীল ধারার একজন, তখন তার লেখনের মধ্যে উঠে আসে প্রগতিশীলতার বিষয় ভাবনা বা বিষয়বস্তু। তাহলে সবকিছু মিলিয়ে বলতে পারি প্লট বা আখ্যান, চরিত্র, সংলাপ, শৈলী এবং লেখকের সামগ্রিক জীবন দর্শন মিলিয়ে একটি উপন্যাস হয়ে ওঠে আমাদের কাছে সার্থক উপন্যাস।